আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আতিউল্লাহ ওয়ার রাসূল। সাদাকাল্লাহুল আযীম। সর্বপ্রথম শুকরিয়া জ্ঞাপন করি সেই বিশ্ববিধাতার দরবারে, যিনি আমাদেরকে আজ এই আঞ্জুমান ইসলাহুল লিসানে বসার তৌফিক দান করেছেন। সকলে তাঁর দরবারে শুকরিয়া স্বরূপ বলি আলহামদুলিল্লাহ। অতঃপর উম্মতের কান্ডারি, সত্যের দিশারি হুজুরে পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো কোটি দরুদের নজরানা প্রেরণ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর আজ আমার সামনে বসে থাকা সুচিন্তাশীল সুদক্ষ দুই বিচারকদ্বয় এবং আমার সামনে বসে থাকা ছোটখাটো সাথী ভাইয়েরা, সকলকে আমার আন্তরিক সালাম জানিয়ে আমি আমার বক্তব্যের দিকে ধাবিত হচ্ছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। বন্ধুগণ, আজ আমি আমার বক্তব্যের বিষয়বস্তু হিসেবে নির্বাচন করেছি সর্বাঙ্গীন জীবনে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের অনুসরণ ও অপরিহার্য। এ সম্পর্কে বলতে গেলে বলতে হয় যে সৃষ্টির শ্রেষ্ঠতম, সুন্দরতম, উত্তম চরিত্রের অধিকারী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সৃষ্টির শ্রেষ্ঠতম, সুন্দরতম, উত্তম চরিত্রের অধিকারী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন এক সত্তা পৃথিবীর অগণিত সৃষ্টি সমাবেশে যার কোনো তুলনা নেই। কালামে পাকে তার প্রতিটি গুণের স্পষ্ট উল্লেখ করা হয়েছে। তিনি ছিলেন উত্তম চরিত্রের অধিকারী। তার কথা, মাত্রা, আচার, আচরণ, নীতি ও উপদেশ সমগ্র মানব জাতির জন্য অতুলনীয় আদর্শ। যেমন গ্রন্থরাজে বর্ণনা হয়েছে, কুল আতিউল্লাহ ওয়া রাসূল, অর্থাৎ আপনি বলে দিন তোমরা আল্লাহ ও তার রসুলের প্রতি প্রেম ও ভালোবাসা পোষণ করো। বস্তুত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি প্রেম ভালোবাসা পোষণের আসল দাবি হলো তার সুন্নাতকে নিজের জীবনে বাস্তবায়ন করা। অর্থাৎ তিনি যেমনভাবে খেতেন তেমনভাবে খাওয়া, তিনি যেমনভাবে শয়ন করতেন তেমনভাবে শয়ন করা, তিনি যেমনভাবে নামাজ আদায় করতেন তেমনভাবে নামাজ আদায় করা। এমনিভাবে সমগ্র সুন্নতে নববী অনুসরণের মধ্যে আছে বান্দার সফলতা। মোট কথা বান্দার সফলতা। কিন্তু আজ পরিতাপের বিষয় হলো আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি সত্য, তবে এই পরিচালিত ভালোবাসার মধ্যে অন্ধ আবেগের মাত্রা বেশি। আমাদের ভালোবাসার মধ্যে নেই তার কোনো সুন্নতের বাস্তবায়ন, নেই তার কোনো আনুগত্য। মোট কথা, আমরা ভ্রান্তির বেড়াজালে আবদ্ধ হয়ে আছি। সুতরাং এর থেকে আমাদের মুক্তি বা পরিত্রাণ পাওয়া দরকার। শেষ কথা, রব্বুল আলামিন বলেন, ওয়া ইন তুতিউহু তাহতাদু, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যদি তোমরা রাসূলের আনুগত্য করো তাহলে অবশ্যই হিদায়াত প্রাপ্ত হবে। এই আয়াতের প্রতি দৃষ্টি রেখে আমি সর্বগ্রাসী অগ্রাসনে সমস্ত পদদলিত মুসলিম উম্মাহকে এই বার্তা দিতে চাই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মেনে চলা। যদি আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে মেনে চলতে পারি তাহলে আমাদের ইহজগৎ এবং পরকালে নিশ্চয় মুক্তি হবে। এই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করেন, এই বলে আমি আমার বক্তব্য এখানে ইতি করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।